হাইকোর্টের দেওয়া সেই নির্দেশ প্রমাণ হলো। barrister suman নিজে মুখেই বললেন যে কতটা চাপ সৃষ্টি হয়েছে তারপরে, এটাই মূল।
ক্ষমতা সম্পন্ন। গত 2 দিন ধরে অনেক বিভিন্নভাবে ইনডাইরেক্টলি আমার উপর প্রেশার আসছে যে মামলাটাতে যেন আমি না যাই। তারপর আমি বলছি যে my lord, উনি অনেক শক্তিশালী মানুষ এবং এটার প্রমাণ হিসাবে হচ্ছে গিয়ে যে রুল হওয়ার আগে উনার আইনজীবী এসে কোর্টে সাবমিশন
দুর্নীতি অনিয়ম চলতে দেওয়া হবে না জানিয়ে আদালত বলেন, সব কিছুর জবাবদিহিতা
হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল ব্যারিস্টার সুমনকে, সেই নির্দেশ অনুযায়ী প্রমাণ হয়ে গেল যে ব্যারিস্টার সুমনের উপরে কতটা চাপ সৃষ্টি হতে পারে এবং কতটা চাপ সৃষ্টি হয়েছে তা barrister suman নিজে মুখেই জানিয়েছেন। বর্তমানে হাইকোর্ট যখন এই নির্দেশটা দিয়েছিলেন ব্যারিস্টার সুমনকে, এই কারণেই যে তার উপরে অনেকটা চাপ সৃষ্টি হবে, তার পিছনে লোক লাগবে, এই কথাটা 100% সত্য এবং হাইকোর্ট ভালোভাবে জেনেই বিচারক তাদেরকে এই ইনফরমেশনটা দিয়েছিলেন। কিন্তু barrister suman ওই মুহূর্তে তখন উনি পার হয়ে গেছিলেন এবং এই মামলার থেকে অনেক দূরে উনি চলে গেছেন। এই জন্য এই বাস্তবতাটা সামনে তুলে এনেছেন। এই ঘোষণাটার পরে barrister suman নিজেই প্রকাশ করলেন যে তার উপরে কত চাপ সৃষ্টি হয়েছে, যে চাপের জন্য বারবার তাকে বলা হচ্ছে এই সমস্ত মামলার থেকে তাকে সরে যেতে, বেনজির আহমেদের মামলার থেকে সরে যেতে, গোলাপের মামলার থেকে সরে যেতে, কিন্তু barrister suman কখনোই এদের মামলার থেকে সরতে চাচ্ছেন না। আর তার জন্যই পর্যায়ক্রমে একটার পর একটা চাপ সৃষ্টি হয়ে আসছে। হাইকোর্ট যে কারণে তাকে সতর্ক থাকতে বলেছে এবং হাইকোর্ট আরও বলেছিলেন যে তাকে আইনিভাবে সহযোগিতা দেওয়া হবে, এই কারণেই barrister suman লড়তে গেছেন। তবুও ব্যারিস্টার সুমনকে বারবার আইনত যে নিয়ম, সেই আইন অনুযায়ী তাকে সতর্ক থাকা প্রয়োজন এবং সতর্ক থাকতে বলেছে হাইকোর্ট। কেননা তার যে এই চাপগুলো সৃষ্টি হচ্ছে তার একার জন্য ক্ষতি না, এ দেশের জন্য ক্ষতি হতে পারে। এখানে হাইকোর্ট আরও বলেছে বিচারক মণ্ডলী যে barrister suman যদি এখন কোনো ক্রমে কিছু হয়ে যায় তাহলে দেশের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। চলুন আমরা শুনে আসি সেই বক্তব্যের কিছু অংশ।
থাকে, দুদকে আবেদন করতে বলেন। আদালত বলেন, এভাবে দুর্নীতি অনিয়ম চলতে পারে না। দুদক ব্যবস্থা না নিলে বিষয়টি হাইকোর্ট দেখবেন।
এইভাবে চলে না, এইভাবে চলতে দেয়া যায় না। সম্পত্তির যে লিস্ট 22,000 টাকা স্কেলের একজন সরকারি কর্মকর্তার বা একজন কর্মকর্তার যদি এত সম্পদ হয়, তাহলে বাংলাদেশের দুর্নীতিমুক্ত, যেটা আমরা বলি যে বঙ্গবন্ধুর সোনার Bangla, এটা কঠিন হবে আমাদের জন্য। আদালত একমত হয়েছেন আমার সাথে, বলেছেন যে আমরা আপনার সাবমিশনে আমরা কনভিন্স, আমরা শুধু একটু প্রসিডিউরটা ফলো করতে চাই। এটা হচ্ছে কি আপনি দু একদিনের ভিতর একটা অ্যাপ্লিকেশন দেন দুদকে যে কেন দুদক ব্যবস্থা নিচ্ছে না, এটা জানার পর এরপরে দুদক যদি কোনো ব্যবস্থা নেয় বা না নেয়, যাই হোক না কেন, একটা সাপ্লিমেন্টারি দিয়ে অ্যাপ্লিকেশনটা সহ 21শে আগস্ট আবার আপনি আমাদের সামনে আসবেন। রমনার মতো একটা থানার ওসি অনেক ক্ষমতা সম্পন্ন, গত 2 দিন ধরে অনেক বিভিন্নভাবে ইনডাইরেক্টলি আমার উপর প্রেশার আসছে যে মামলাটাতে যেন আমি না যাই। তারপর আমি বলছি যে my lord, উনি অনেক শক্তিশালী মানুষ এবং এটার প্রমাণ হিসাবে হচ্ছে গিয়ে যে রুল হওয়ার আগে উনার আইনজীবী এসে কোর্টে সাবমিশন রেখেছেন। এটা আইনজীবীর কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে গিয়ে ক্লায়েন্টের পক্ষ থেকে ব্যাপক প্রেশার আছে সব জায়গায়। এই জন্য বলছি যে my lord, এইসব সব মিলেই আমরা সব আদালতের সবগুলা সেকশন, আমরা তো আদালতের থেকে সহযোগিতা করি, সবাই মিলে বাংলাদেশটাতে আমরা দুর্নীতির বিরুদ্ধে যে যুদ্ধ, সবাই মিলেই এই কাজটুকু আমরা করতে চাই।
দুর্নীতি দমন কমিশন কি পদক্ষেপ নিতে চায় সেটা আদালত দেখতে চেয়েছে। হাইকোর্ট ডিভিশন ওনার জামিন বাতিল করে দিয়েছিলেন। Gravity of the offence plus medical গ্রাউন্ডে যেভাবে দিয়েছে সেটা আইনসিদ্ধ হয়নি। সেই অবজারভেশনস, ডাইরেকশনস, রায় আজকে বহাল থাকবে।
দুর্নীতি অনিয়ম চলতে দেওয়া হবে না জানিয়ে আদালত বলেন, সবকিছুর জবাবদিহিতা থাকতে হবে। Billal Hossain, RTV, Dhaka.
এক পুলিশ কর্মকর্তার নির্যাতনের শিকার হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে হাসপাতালে ভর্তি বরিশালের মেহেদী হাসান মিঠু নামের এক যুবক। তার পরিবারের অভিযোগ, উজিরপুর থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ অন্তর ও আমিনুলের বিরুদ্ধে।
তারা প্রচুর মারধর করছে দুজন সিভিল পোশাকে পুলিশ অফিসার উজিরপুর মডেল থানার, একজন এসআই অন্তর আর একজন আমিনুল। এই দুজন পুলিশ অফিসার আমার স্বামীরে খুবই গুরুতরভাবে আহত মারধর করছে।
বাবা, তোমার পা ধরছে, মোর ছেলেটা ছাড়িয়ে দাও। আমি এত অনুরোধ বিরোধ করছি, সেই ছেলেটা ছাড়ে নাই।
গত ৩০ মে বরিশাল উজিরপুর উপজেলার মুন্ডাপাশা গ্রামের বাসিন্দা মেহেদী হাসান মিঠু দৈনন্দিন কাজ শেষ করে বাড়ির দরজায় বসে সন্ধ্যার পরে মোবাইলে লুডো খেলছিলেন। এ সময় মোবাইলে জুয়া খেলা অজুহাত দিয়ে উজিরপুর থানার এসআই অন্তর মিঠুকে রিভলভারের বাট দিয়ে মাথায় একাধিক আঘাত করে বলে জানান মিঠুর পরিবারের সদস্যরা।
রিভলভার দিয়ে মাথার উপরে 27টা বাড়ি মারছে এবং গলা চাইপে ধরছে, আমাদের বোলান দেওয়ার জন্য গলা চাইপে ধরছে এবং উপর থেকে নিচে 7বার 20 ফুট উপর থেকে নিচে 7বার ফালাইছে। এই জন্য তার মাথার ব্রেনটে আঘাত খাইছে এবং তার মাথার অবস্থা খুবই সিরিয়াস, তার মেন্টালিটি সমস্যা হইতেছে, আমাদের কাউরে চিনতে পারতেছে না।
এ সময় মিঠুর চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে আসলে মিঠুকে জুয়া খেলার অপরাধে আটকের হুমকি দেন উজিরপুর থানার এসআই অন্তর। পরে এসআই অন্তরকে নগদ ২০,০০০ টাকা ঘুষ দিলে মিঠুকে ছেড়ে দেন তিনি। এমনকি টাকা নেয়ার বিষয়টি কাউকে না বলার জন্য মিঠুর পরিবারকে শাসিয়েও যান এসআই অন্তর। এমনই অভিযোগ করেন ভুক্তভোগী মেহেদী হাসান মিঠুর পরিবার।
পুলিশ আমার হাজবেন্ডের মুখে পিস্তল ঢুকাই দিয়া তারে খুন করার জন্য ক্রস ফায়ার দেবে। আমাদের বলতে আছে যে টাকা দে, 20,000 টাকার জন্য আমাদের হুমকি দেয়, যদি আমরা 20,000 টাকা না দিই তাহলে তারে ক্রস ফায়ার করে দেবে। এই জন্য আমরা এর কাছ ওর কাছ থেকে তাড়াতাড়ি 20,000 টাকা দিয়ে আমার স্বামীকে উদ্ধার করে আনি।
আর মাথার ব্রেনতে সব সমস্যা, কিন্তু ওষুধে কোনো কাজ হয় না, মানে 2 দিনের দিন ও একেবারে ঢলে পড়ে।
রিভলভার দিয়ে মাথার পর 25-26টা বাড়ি দিছে। তা হেয়ের পর যখন গুলি দিয়ে হালাইয়া দুই ফিরে ফিরে উঠছে, তখনই আমার ডাক দিছে। ওই ডাক দেওয়ার পর আমি কানে শুনছি।
এ বিষয়ে অভিযুক্ত এসআই অন্তরের সাথে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। তবে এসআই অন্তরের পক্ষেই সাফাই গাইলেন উজিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে এমন কোনো নির্যাতন করা হয়নি বলেও দাবি করেন তিনি। এছাড়াও নির্যাতনে আহত যুবক মেহেদী।
দর্শক, ইতিমধ্যে আপনারা একটা ভিডিওর অংশ দেখেছেন। ব্যারিস্টার সুমনের কথা বলার শেষে এই মামলাটা একটা পুলিশকে নিয়ে ঘটনা ঘটে এবং যে এসআই এই ঘটনা তৈরি করেছিল, একটা বাচ্চাকে 20,000 টাকা নিয়ে এই মানুষটা বাচ্চা বলে চালিয়ে যেতে যাচ্ছিল, অথচ এই মানুষটা বিবাহিতা, তার সন্তান আছে, তার স্ত্রী আছে। সে গেম খেলার অপরাধে তাকে মানে মাথায় পিস্তল দিয়ে বাড়ি দিয়ে তাকে ব্রেন আউট করে দেওয়া হয়েছে, ব্রেনে কাজ করছে না। এটাকে নিয়ে ব্যারিস্টার সুমন কাজ করতে গেলে ব্যারিস্টার সুমনকে কঠিনভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে এই মামলায় যেন উনি কোনো প্রকার জড়িত না হয়। ব্যারিস্টার সুমন যাবে কি এই মামলায় জড়িত হতে? এমনি ব্যারিস্টার সুমনের নামে হাজারো হাজারো, বিশেষ করে বাংলাদেশের যে জায়গায় বড় বড় ভয়ঙ্কর বাঘা বাঘা লোক আছে তাদের নামে উনি মামলা করেছেন। তাহলে কি এই মামলাতেও ব্যারিস্টার সুমন উপস্থিত হবেন, নাকি এই হুমকির কারণে ব্যারিস্টার সুমন সরে যাবেন, না এই মামলায় সত্যিকারে সে প্রতিবাদ করবে যে একটা ফ্যামিলিকে ধ্বংস করতে, একটা ফ্যামিলিকে নষ্ট করতে এই পুলিশ সদস্য তাকে গেম খেলার অপরাধে তাকে নিঃস্ব করে দিয়েছে, পাগল বানিয়ে দিয়েছে। কি হবে এই বর্তমান ফ্যামিলির? এই প্রয়োজনটা নিয়ে যদি কাজ করে থাকে তাহলে ব্যারিস্টার সুমন এই মামলায় লড়তে কোনো বাধা নেই। আর যদি মনে করে যে ব্যারিস্টার সুমন এই মামলা লড়লে পারে বর্তমানে ব্যারিস্টার সুমনের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, তাহলে ব্যারিস্টার সুমনকে এই মামলাটায় না যাওয়াই আমাদের জন্য বেটার। তবে হাইকোর্ট যে কথাটি বলেছেন যে ব্যারিস্টার সুমনকে সতর্কভাবে কোনো মামলায় লড়তে হবে, না হলে তার ক্ষতি হয়ে যাবে। চলুন ব্যারিস্টার সুমনের আরও কিছু কথা আমরা শুনে আসি।
মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায়, মানে কি আমি কি চুরি করতে চাই? উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের, প্রকৃত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয়, এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই, এই জন্য উনার একটা গাত্র। আমি যে আমার এলাকায় বলছি যে আমি 29 কোটি টাকা পাইছি বরাদ্দ, আমি কি কোনো কথা মিথ্যা বলছি? মিথ্যা বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নিক, আমি বলতে পারবো না।
মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই, আমার 25 কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য, এটা আমার বরাদ্দ, আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে। আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য 2 কোটি, এটা আমার বরাদ্দ, আমার নামে আসবে, আমি এগুলা দিয়ে দিব কোথায় কোথায় বরাদ্দ হবে। টিআর কাবিকা আসছে আমার নামে, আমি দিব কোথায় কোথায় বরাদ্দ দিয়ে। আমার বাপের পোস্ট নাকি যে সারা জীবন থাকা লাগবে এখানে? আমার যদি যোগ্যতা না থাকে, আমার চেয়ে ভালো লোক যদি আসে, আসে এমপি হবে। আপনারা জানেন যে এই নির্বাচনে আমার এলাকায় একটা, যদিও আমি এলাকা থেকে নির্বাচন করেছি, কিন্তু সারা দেশের মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আমাকে চিনেন আমার জন্য দোয়া করেছেন। তা আমার ইচ্ছা ছিল যে এমপি হইলে যে যেসব জিনিসগুলো আসলে প্রকাশ পাইলে জাতির ভালো হয়, দেশের ভালো হয়, এগুলো আমি প্রকাশ করব। আমি এরই ধারাবাহিকতায় আমি যে কাজটা করেছি এটা হচ্ছে কি, এমপি হওয়ার পর জননেত্রী শেখ হাসিনার যে সরকার, এই সরকার আমাকে যা যা দিয়েছেন আমি এগুলা প্রকাশ করেছি। আমি আগে নিজে আমি কখনো জানতাম না যে এমপিরা কত সম্মানই পান। আমি মনে করি এটা লুকানোর কিছু নাই, এটা বললে স্বচ্ছতা হয়। এটা আমি আমার বেতনের কথা বলেছি, আমি কত টাকা বরাদ্দ পেয়েছি। বরাদ্দ মানে হচ্ছে গিয়ে ওনারা বলছেন যে নগদ টাকা, আসলে বরাদ্দ তো এটা চিন্তায় আসে কিভাবে যে এমপি নগদ টাকা পাবে? নগদ টাকার তো কোনো বিষয়ই না, আমরা তো ট্রাস্টি মাত্র, আমরা মানুষের সম্পদের ট্রাস্টি, আমাদেরকে মাধ্যমে বন্টন করা হবে, আমরা এই সম্পদের কোনো মালিকও না। ব্যাংকের যেভাবে ব্যাংক কর্মকর্তা যেভাবে আমার টাকা জমা নেন আবার আমার টাকা ফেরত দেন, কিন্তু ওনার হাত দিয়েই যায়, কিন্তু এই টাকার মালিক তো উনি না, উনি হচ্ছেন কি ট্রাস্টি। একই রকম আমি এমপি হিসেবে আমি ট্রাস্টি মনে করি। আর স্বচ্ছতার বিষয়ে আমি বলছি যে এত এত টাকা পেয়েছি, কিন্তু এইটা বিরোধী দলের চিফ হুইপ এই আমাদের এই চুন্নু সাহেব, মুজিবুল হক চুন্নু সাহেব, উনি স্পিকারের কাছে, আমাদের মাননীয় স্পিকারের কাছে উনি বিচার দিলেন। তো যেহেতু পয়েন্ট অফ অর্ডারে উনি বলেছেন আমি উত্তর দেওয়ার সুযোগ পাই নাই, আমার প্রশ্ন হচ্ছে কি, উনি বিরোধিতা করবেন সরকারি দলের, কিন্তু উনি বিরোধিতা শুরু করছেন স্বতন্ত্র প্রার্থীর, এবং কি বিষয়ে বিরোধিতা, উনি তো আরো খুশি হওয়ার কথা যে আমরা আমাদের হিসাব দেওয়া শুরু করছি। আমার জানেন কালকে আমার এত দুঃখ হয়েছে তারাইল করিমগঞ্জের মানুষের জন্য, যাদের কাছ থেকে উনি এমপি হয়ে আসছেন, যে এই তারাইল করিমগঞ্জের মানুষের কি কোনো অধিকার নাই যে এই চুন্নু সাহেব এমপি হিসাবে কত টাকা বরাদ্দ পান এটা জানার? মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবে যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায়। আরে আপনি জানেন যে এইবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সবাইকে শাড়ি দিয়েছেন এলাকায় বন্টন করার জন্য। এই শাড়ি কি আমি প্রধানমন্ত্রীর উপহার কি আমি বলবো না? মানে আমি কি এটা লুকাই রাখবো? লুকাই রেখে কি আমার কি এটাকে আমি বিক্রি করে দিব? তা আমি বুঝলাম না স্বচ্ছতার মধ্যে প্রবলেমটা কোথায়। আমি যদি স্বচ্ছ হইতে চাই, আমি যদি যে বরাদ্দ পাই এটা যদি আমি বলে দিতে চাই, বলি জনগণকে, তো এইখানের মধ্যে এমপি হিসাবে আমি অপরাধটা কি করলাম? আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমি বারবারই বলছি এমপি কিন্তু আমার পেশা না, আমার পেশা হচ্ছে কি বিং এ ব্যারিস্টার। আমি এখানে প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে। আর আমি কথা দিছি যে আমি এমপি হিসাবে একটা টাকা হারাম খাবো না, আমার রক্তের মধ্যে হারাম যাবে না। সুতরাং রাষ্ট্রের টাকা, জননেত্রী শেখ হাসিনার সরকারের টাকা, এটা যে টাকা আসবে এটা আমি সবার সামনে তুলে ধরবো। এখন আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে দেওয়াতে সমস্যা হচ্ছে যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা, এটা থেকেই উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই। কারণ উনার আলাদা কোনো পেশা থাকলে এটা নিয়ে উনি কোনো চিন্তা করতেন না। তবে কালকে উনি একটা বুদ্ধি করে কাজ করছেন, বাকি সব এমপিরা উনার দলে টানার চেষ্টা করছেন যে 349 জন এমপির নাকি বদনাম হচ্ছে। আরে কি আশ্চর্য কারবার, একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে আপনারা জনগণের এই বরাদ্দ আসছে, আপনারা আপনারটা ভাগ করে নেবেন। এটার বলার মধ্যে শুনেন, এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন। এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই, কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন স্বৈরা শাসক এরশাদের নেতা। স্বৈরা শাসক এরশাদ, যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতা কর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই, সবার না, অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে। উনি তো এরশাদের স্বৈর শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের, প্রকৃত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয়। এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের সে বক্তব্য শুনেছেন। barrister suman কি বলেছেন? barrister suman পিছে সরবে না, পিছু পা হবে না। জনগণের জন্য উনি পরিশ্রম করে, জনগণের জন্য যুদ্ধ করে, জনগণের জন্য জীবন দিবে, তবু এই মামলার থেকে উনি সরবে না। ব্যারিস্টার সুমনকে যে হুমকি দেওয়া আছে, barrister suman বলেছেন আমি এরকম হুমকিকে তক্কা পাই না। তাহলে কি হবে? হাইকোর্টের সেই নির্দেশনা যে বর্তমানে হাইকোর্ট বলেছে সতর্ক থাকতে, সতর্ক থেকেই কাজ করবে। আজও হাজারো আইনজীবী তার পাশে আছে, হাজারো নেতাকর্মী তার পাশে আছে। তারপরেও কি barrister suman যাবে এই মামলায় নাকি সরে যাবেন? barrister suman অবশেষে বলেছে যে এই ফ্যামিলির পক্ষে আমি মামলায় দাঁড়াবো, এতে আমার কোনো দ্বিধা নেই, আমি কখনো ভয় পাই না। আমাকে যতই হুমকি দেওয়া হোক না কেন আমি হুমকিকে তক্কা করি না। আমি যেটাকে প্রয়োজন মনে করি সেই মামলাটাকে প্রকাশ করি। তবে দুঃখ আমার একটাই, বাংলাদেশে আমি barrister suman একলাই আছি না, আরও হাজারো হাজারো ব্যারিস্টার আছে, কিন্তু তারা কেউ অন্যায়ের প্রতিবাদ করছে না। কেন? আমি কি একাই নাকি আর কেউ আছে? সবাই বাংলাদেশেই থাকে, বাংলাদেশে চলে, বাংলাদেশে মানে আইন বিভাগে চাকরি করে, কেউ বিভিন্ন খাতে চাকরি করে, কিন্তু আমাকেই প্রতিবাদ করতে হচ্ছে। কারণ আমি প্রতিবাদ করে আমি মরে যাই, এটা আপনারাই চান। তবে আমি আপনারা যেটা চাইছেন আমি সেটাই করব। হাইকোর্ট যে নির্দেশনা দিয়েছে সে নির্দেশনা অনুযায়ী কাজ করব। এরপরে জীবন মরণ আল্লাহর হাতে, আল্লাহ যদি নিয়ে চলে যায় কেউ ঠেকাতে পারবে না। তাই আমি এইভাবেই এই ঘটনার থেকে কখনো সরে দাঁড়াবো না।
আপনারা বাচ্চাদেরকে পড়াশোনা করাই, পড়াশোনার লাগে যা লাগে আমি দিমু, আমি নাও বাঁচতাম পারি। আমার যে শত্রু দাঁড়াইছে চিন্তা করতে পারতেন এই তার দেশ বিদেশ মিলাইয়া, কারণ উচিত কথা হইল তুই শত্রু বাইরে যায়। আমার মতো সাহস কইরা মহান।